এই নে নাত বউ, তাল নে। তালের কিছু একটা বানা দেখিনি, খুব খেতে মন করছে।
এই সময় তাল?
আরে মা রে, ভুলে গেলি নাকি রে? কালকে তো জন্মাষ্টমী, আমার নাড়ু গোপালের জন্মদিন। এই মাসেই তো তাল খায়।
ও হ্যাঁ, আমি তো একেবারে ভুলে গেছিলাম। তা কি খাবে বলো, তালের বড়া নাকি তালের লুচি নাকি তালের মালপোয়া?
না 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 না, তালের বড়া তালের মালপোয়া বাবু এখন আমার আর সহ্য হয় না। মুখটা কেমন টক টক হয়ে যায়, বুকটা কেমন জ্বলে। আরে বাপু, বয়স হয়েছে কি না, এখন আর ওইসব তেলে ভাজা ভালো লাগে না।
কি বানাই বলো তো তাল দিয়ে?
তুই বরং তালের সন্দেশ বানা।
কি তালের সন্দেশ? সেটা হয়?
আরে আরে, অত ভাবার কিছু নেই রে, আমি বলে দিচ্ছি, তুই বানা, দেখবি কি স্বাদের হয়। তালের বড়া তালের মালপোয়াকে পেছনে ফেলে দেবে এই সন্দেশ।
বাহ, দারুণ ব্যাপার তো। তাহলে অপেক্ষা কিসের ঠাকুমা, তাড়াতাড়ি বলো, আমি তাড়াতাড়ি করে আনি।
এই নে ধর।
আহ, কি সুন্দর পাকা তালের গন্ধ। চলো চলো তাড়াতাড়ি করে ফেলি, চলো।
প্রথমে তালের জামা প্যান্টটাকে খুলে তাকে ন্যাড়ু করে তারপর ভালো করে ওপরের ঘিলুগুলোকে ফেলে দিতে হবে। তারপর তিন ভাগে ভাগ করার পর ঘষুনিতে ঘষ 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 করে ঘষে নিয়ে পেছনে ক্ষীরটা লেগে থাকবে, ওটাকে ভালো করে চেঁচে নিতে হবে। ওই এক বাটি আধ বাটির মতো ক্ষীর বার করলেই অনেক। তারপর একটা পাত্রে বেশ খানিকটা ছানা, ওই তিনশো গ্রামের মতন, তার সাথে চার পাঁচ চামচ চিনি কুচু কুচু করে মিশিয়ে দিয়ে রাখতে হবে। আর একটা পাত্রে বেশ খানিকটা এলাচের ভিতরের বীজগুলোকে বার করে নিতে হবে। এলাচের বীজগুলো বার করে শিলনোড়াতে গুঁড়িয়ে নিতে হবে। দোকানের এলাচের গুঁড়োর তুলনায় এই এলাচের গুঁড়ো কিন্তু বেশি সুস্বাদু হয় আর গন্ধও কিন্তু বেশি বার হয়। তারপর গ্যাস জ্বালিয়ে তাতে কড়াই দিয়ে ছানাটাকে ফেলে দিবি থপাস করে।
তার মধ্যে ওই গুঁড়ো করা এলাচ আর এক চামচি কিন্তু গাওয়া ঘি দিয়ে দিবি পট করে। তারপর খ্যাচ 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 করে নেড়ে চেড়ে খানিক ফুটে এলে তালের ঘিটাকে দিবি ফেলে। তারপর আবার ওই খ্যাচ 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 করে নেড়ে চেড়ে একটু শুকালে গুঁড়ো দুধ বেশ খানিকটা ওই আশি গ্রামের মতো কিন্তু দিবি, কম পড়লে দিয়ে দিবি আরও খানিকটা। দিয়ে আবার খ্যাচখুচ খ্যাচখুচ করে নেড়ে চেড়ে কড়াইয়ে লাগা অবধি নেড়ে চেড়ে শুকিয়ে একেবারে নামিয়ে নিবি পাত্রে। তারপর কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবি, না হলে হাত খান যাবে পুড়ে। তারপর ভালো করে doll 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 করে ডলে ডলে মেখে নিবি বেশ খানিকক্ষণ। তারপর কলা পাতা হোক বা বাটি বা থালা, ভালো করে ঘি মাখাবি যাতে না লাগে সন্দেশ খান। দিয়ে গোল গোল করে লেচির মতো করে তার মধ্যে যেমন খুশি তেমন আঁকো। আমার নাত বউ তো ছিপি দিয়ে ডিজাইন করলো। তারপর ওপর দিয়ে একখান করে কিশমিশ সাজিয়ে দিলেই তৈরি আমাদের একেবারে তালের সন্দেশ। ও বাবা, কোমরে কি ব্যথা!
ও ঠাকুমা, এই নাও তোমার তালের সন্দেশ। হ্যাঁ রে, এসে গিয়েছিস তুই। প্রথমবার বানালাম, খেয়ে বলো না কেমন হয়েছে।
কই কই দেখি, দে দে।
নাও।
আহা, কি খাসা রংটা হয়েছে রে। দাঁড়া খেয়ে দেখি, দাঁড়া দাঁড়া। হুম, খাসা রেঁধেছিস তুই নাত বউ। প্রথমবারই পাকের সন্দেশ এত ভালো করবি ভাবতে পারিনি আমি। অত্যন্ত সুস্বাদু হয়েছে এই সন্দেশ। হুম, তুই এত কষ্ট করে বানালি, তুই খানি খেয়ে দেখ কত সুন্দর বানিয়েছিস। নে নে ধর।
হুম, ঠাকুমা, কি রেসিপি বললে তুমি আমাকে? আগে কেন বলোনি? তালের বড়া, তালের লুচি, তালের মালপোয়া সব ফেল। এত সুন্দর একটা রেসিপি। আহ, কি সুন্দর টেস্ট মিষ্টিটা। নলেন গুড়ের সন্দেশও ফেল এর কাছে, এতটাই টেস্ট, দারুণ।
মুখে পুরো মিলিয়ে গেল মিলিয়ে গেল, এতটা ভালো। বন্ধুরা, তোমরা দেখলে কতটা সুন্দর হয়েছে এই তালের সন্দেশটা, সত্যি বলতে অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা জন্মাষ্টমীর দিন এই মিষ্টিটা কিন্তু গোপালকে ভোগ হিসাবে নিবেদন করতে পারো, এতটাই টেস্টি তালের সন্দেশ। খুব সিম্পল, খুব অল্প উপকরণ লাগে কি আর খানিকক্ষণের মধ্যেই হয়ে যায়, কিন্তু স্বাদ অতুলনীয়, না খেলে তোমরা বিশ্বাস করবে না। তোমরা যখন ভিডিওটা এত দেখিয়ে ফেলেছো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমি অনেকটা মোটিভেট হই ভিডিও করবার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড শেয়ার করো, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়, গোপাল আছে, তারা কিন্তু আমাকে কমেন্টে জানাও। আর কারা কারা গোপালকে এই মিষ্টিটা নিবেদন করবে তারাও কিন্তু আমায় কমেন্টে জানাও। দেখা হবে পরের কোনো রান্নার রেসিপি নিয়ে। এখন তবে যাই, টাটা।